যারা নতুন তাদের জন্য এই কথাগুলো প্রযোজ্য, কারণ তেনারা অবশ্য যাই না পান নাই, তাই নতুনদের জন্য আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খামার নিয়ে অনেক কথা বলি, অনেক ধরনের, আজকেও সেই রকমই একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা রাখবো। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, যদি ভালো লাগে একটি লাইক দিবেন ভিডিওতে, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমান সমস্যার শেষ নাই, সমস্যার বিষয়েও কম বেশি লিখবেন। যাই হোক, আজকে ভাটিবেলার মুহূর্তে ঠান্ডা পড়ে আসছে শ্যামা, এই সময় আপনাদেরকে আমি দৃশ্য ধারণ করে দেখাইতেছি নতুন লোকেশন, অর্থাৎ নতুন জায়গায় হাঁস ছেড়ে দিলাম। এখানে আগে হাঁস ছাড়া ছিল না। এই জায়গাটি একটি স্কুল ঘর ছিল, সেটা যেহেতু ভাড়া ছিল উঠে গেছে। আমি সেই জায়গায় হাঁস পালন করার জন্য সিলেকশন করে নিচ্ছি। যাই হোক, ন্যাশনাল হাইরোডের সঙ্গেই, অন্য কোনো দূরবর্তী জায়গা নয়, আমার মানে ঘরের পাশে, আমার আগে হাইরোড, সেখানে। জায়গাটি কেমন হলো অবশ্যই মতামত জানাবেন যারা আমাদের নিয়মিত শ্রোতা। এবং প্রচণ্ড গরমের জন্য হাঁসগুলোকে আমি গাছের সেওয়ায়, যে দেখতেছেন সামনে মোটা গাছ দেখতেছি, আমার পিছন দিকেও এরকম গাছ আছে। যাই হোক, এই গাছের শ্যামার ভিতরেই কিন্তু বসে বসে আমি দৃশ্য ধারণ করতেছি। আর হাঁসগুলোকে এইখানেই সামান্য পানির ব্যবস্থা করে দিছি। এখানে পানি খাইতেছে, এখানে দানা খাইতেছে। প্রথমে কম হাঁস ছিল, এখন দেখতে অনেক দেখা যায়, কারণ বর্তমান অনেক হাঁস আছে, প্রায় 300-র উপরে উপরে হাঁস আছে, ছোট বড় মিলে। যাই হোক, গরম দিনে হাঁসের কি কি পরিচর্যা করা প্রয়োজন, কি কি করবেন? অত্যাধিক গরম যদি থাকে এক নম্বরে হাঁসকে ওর স্যালাইন জাতীয় স্যালাইন খাইতে দিবেন। আমি খাইতে দেই, অর্থাৎ 2 লিটার বা 3 লিটার পানিতে অরেঞ্জ, আমাদের এখানে ইলেকট্রল অরেঞ্জ, এটা সবচেয়ে ভালো বাজারজাতে, বাজার মূল্য ভালো, অরেঞ্জও ভালো, সেই অরেঞ্জ খাইতে দেই দুপুরবেলা। কেউ কেউ লেবু খেতে দেন, লেবুর শরবত। কেউ কেউ তিতলের মানে যেটা চুকা টেঙ্গা ওইটাও দেন। যাই হোক, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের দিয়ে থাকেন। তবে আমার মতে অরেঞ্জ খাওয়ানো বেশি ভালো, কারণ অরেঞ্জ থেকে হাঁসে সব ধরনেরই মানে শক্তি আহরণ করতে পারে, অর্থাৎ খাদ্যের সাথে যা যা থাকে সব ধরনেরই মিনারেল মিক্সার ভাবে আছে অরেঞ্জের সাথে। তাই আপনারা অরেঞ্জ খাওয়াইতে পারেন, সেটা খুবই ভালো, আমি খাওয়াই। কেউ কেউ তেঁতুল টেঙ্গা খাওয়ান, সেটাও ভালো, চুকা গরমের জন্য ভালো। আবার কেউ কেউ আপনার কি খাওয়ায় থাকেন, লেবুর শরবত, সেটাও ভালো, খারাপ একটাও নয় হাঁসের জন্য। তবে মেন সমস্যা আমাদের একটি, সেটা হলো গরম পানিতে হাঁস যাতে যাইতে না পারে, কারণ চীন হাঁস যেমনি শুকনায় যেরকম শক্ত, বৃষ্টিতেও কিন্তু অত ভিজতে পারে না, বৃষ্টির জন্য খুব দুর্বল। আপনি সারাদিন বৃষ্টিতে রাখবেন ভিজাইয়া, আপনার হাঁসের সমস্যা অবশ্যই দেখা দিব। গরম, প্রচুর গরম কাটাইতে পারে, কিন্তু মানে খুব ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হয়। বড় হাঁস হঠাৎ করেই যদি কোনো মানে অত্যাধিক গরম লেগে যায়, সেখান থেকেও কিন্তু ঠান্ডা লাগে, সর্দি লেগে যায়, অনেক সমস্যা হয় সর্দি লাগার পর চিকিৎসা দেওয়ার জন্য। তাই এদিক দিয়েও সতর্ক থাকবেন। আর গরম দিনে কোনো ধরনের পচা খাবার হাঁসকে খাইতে দিবেন না। অনেকেই সকালে খাদ্যগুলো রাখেন, সেই খাদ্য ভাটিবেলা তরি বা 5টার সময় মানে বেলা ডোবার আগ পর্যন্ত খাওয়ায় থাকেন। এমন ভুল মোটেও করবেন না, কারণ সকালকার গোলা খাদ্য, দানা হোক ভাত হোক যাই হোক মিশ্রিত করে যে আপনারা গোলেন, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর সেই খাদ্য সন্ধ্যাবেলা যখন খাওয়ান, খাওয়ানোর পরে এমনিতে গরমের দিন তাতে পচা খাদ্য খাইলে হাঁসের সেখান থেকে খুব বড় ধরনের সমস্যা হয়ে যায়। তাই এই ধরনের ভুলও করবেন না। আমি কোনো সময়ই পচা বা বাসি খাবার হাঁসকে খাওয়াই না। না খাওয়ানোর জন্য ভালো উপকার আছে, কোনো ধরনের সমস্যা হয় না, যেমন গ্যাসের সমস্যাটা খুবই কম হয়।
আর রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বেশি ভালো। আমি যে জায়গাটি সিলেকশন করছি আমার মতে ভালো, আপনাদের মতো কেমন হলো অবশ্যই জানাবেন। যাই হোক, অনেকেরই হাঁস ন্যাংরা নুলা মানে এই ধরনের সমস্যায় আছেন, অনেকেরই মন্তব্য। ন্যাংরা হওয়ার মেন কারণ হলো হাঁস প্যারালাইসিস হয় না। অনেকেই বলেন যে প্যারালাইসিস হয়ে গেছে, না, গরম পানিতে হাঁস গেলে সেই হাঁস পানির থেকে আসার সময় ল্যাংড়া হয়ে যায় বা পায়খানার সমস্যা হয়, অধিক ঠান্ডা লেগে যায় কোনো কোনবা সময়, সেই ঠান্ডার থেকেও কিন্তু হাঁসের সমস্যা হয়। তাই বেশি ঠান্ডা যাতে না লাগে সেদিকে লক্ষ্য রাখবেন। গরম থেকেই ঠান্ডা লাগে, বেশি ঠান্ডা যাতে না লাগে। আর সঙ্গে সঙ্গে আপনাদের অনুরোধ, হাঁসের ঠান্ডা লাগার সম্ভাবনা যদি দেখতেছেন সেখান থেকে আপনারা জেনে নেবেন যে চিকিৎসা অনিবার্য দিতে হবে। তাই প্রাথমিক চিকিৎসা যে পার্শ্ববর্তী ডাক্তার আছে ওনাদের সাথে পরামর্শ রাখবেন, গরম দিনে যাতে সমস্যায় না পড়েন। আর যারা পুরানা খামারি আছে ওনাদের সাথে পরামর্শ রাখতে পারেন, খুবই ভালো, খুব সুন্দর হয়, সমস্যার থেকে বাঁচা যায়। আর একটি জটিল সমস্যা হলো এই সময় হাঁসকে একবারে চড়া রৌদ্রের ভিতরে অনেকেই রাখেন, ভুলেও রাখবেন না। যদি কোনো সমস্যা দেখা দেয় সঙ্গে সঙ্গে কিন্তু সব হাঁস হারাইয়া ফেলবেন, বাঁচানো কিন্তু সম্ভব হবে না। তাই যতই আপনার সাহস থাক আর যত দিন ধরেই পোষণ করেন, হাতিরও পিছলে পাও সজ্জনেরও বুড়ে নাও। আপনি কোনো সময়ই ভাববেন না যে আমি আক্রান্ত হব না। তাই গরম পানিতেও দিবেন না। আর হাঁস সেওয়াযুক্ত ঠান্ডা জায়গায় বর্তমান থেকেই রাখা শুরু করুন। এক মাস, এটা হলো আপনার যাই হোক জেঠ মাসের আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 3 মাস সতর্কতা অবলম্বন করে যদি আপনি খামার করেন আপনার সমস্যা হওয়ার কথা না বা হবেও না। তাই সতর্ক থাকবেন সবাই। আমি নিজেও সতর্কতা অবলম্বন করেই চলি, এর মধ্যেই ভুল হয়ে যায়। যাই হোক, সবার প্রতি এই কামনা করে বা এই বলেই আজকের মতো ইতি টানছি। আপনাদের মাঝে অনেক কথা বলে ফেললাম, কোনো দরকারি কথা ছিল না। যারা খামার করেন তারা এইসব বিষয় সবই জানেন, যারা নতুন তাদের জন্য এই কথাগুলো প্রযোজ্য, কারণ তেনারা অবশ্য মানে যাই না পান নাই। তাই নতুনদের জন্য আজকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো ইতি টানছি। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।